মহিলাদের এত সুন্দর নামাজের স্থান, তাও আবার খুলনায়। তো এটা হচ্ছে খুলনা বড় বাজারে। তো এইটা দেখুন কত সুন্দর একটা নামাজের স্থান। এখানে এসি আর ফ্যানের সুব্যবস্থা আছে আর খুব সুন্দরভাবে টাইলস করা। তো আপনাদের দেখাই দিচ্ছি হ্যারিস মার্কেটের অপোজিটে মশিউর রহমান মার্কেটের তৃতীয় তলায়। তো এখানে অজুখানাও আছে, খুব সুন্দর টাইলস করা, ওয়াশরুমটাও খুব সুন্দর। তো আপনারা অনেক সময় হয় মার্কেট করতে করতে নামাজের সময় হয়ে যায়, তখন আপনারা এখানে এসে নামাজ পড়তে পারেন। তো আমি বারবার ভিডিওতে লোকেশনটা আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনারা যদি এরপর চিনতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওখানে লোকাল দোকানগুলো আছে, হ্যারিস মার্কেটে এসে ওখানে লোকাল দোকান বা মশিউর রহমান মার্কেটে এসে লোকাল দোকানগুলোতে জিজ্ঞেস করলেই হবে, যেখানে বোরকার কালেকশন থাকে অনেক, বোরকার দোকান বা ওড়নার দোকান, ওখানে এসে জিজ্ঞেস করলেও আপনাদের দেখাই দেবে। এটা কিন্তু একদম মেন রোডটার সাথেই। তো এই তো তৃতীয় তলা থেকে আমি নেমে যাচ্ছি। তো প্রত্যেক তলায় কিছু কিছু ছবি ছিল এখানে, যেমন কাবা শরীফের ছবি, আপনারা এটা দেখেও চিনতে পারবেন। তো এই তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। অনেক সময় মার্কেট করতে করতে নামাজের ওয়াক্ত হয়ে যায়। এটা কিন্তু শুধুমাত্র নামাজের ওয়াক্তের সময় খোলা থাকে, এখানে আপনারা বিশ্রামও নিতে পারবেন, কিন্তু নামাজের সময় বাদে অন্য সময় খোলা থাকে না।